এই ছেলেটাকে মেরে ফেলছে তার বাড়ি হচ্ছে জানাবাদ চাষিরাট ইউনিয়নে আর সে পাশে দুই তিন সিট পরে ঘুমানো ছিল হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমে যান পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর এই চিৎকার শুনে তিনি হুজুর জেগে ওঠেন জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত রক্ত দেখে তিনি দ্রুত কিছু দুর্ঘটনা করছে বুঝতে পেরে দরজার দিকে যান দেখেন যে দরজা বন্ধ আছে দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন কোনো ছাত্রকে তিনি হতে দেন নাই তারপরে পুলিশ এসে যার করে আপনারা জানেন ভালো করে পুলিশ এসে যেই ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই রক্তাক্ত ছুরি পাওয়া গেছে আল্লাহর কাছে তো শেষ বিচার আমরা চাইবই কিন্তু এই দুনিয়া তো আমরা এই প্রচলিত আইনে এই হত্যাকাণ্ডের আইন আনুক বিচার চাই এখানে হেদুখানে পড়ে প্রায় বাইশ পার হেদু শেষ তার সে গত শুক্রবার বাড়ি থেকে আসছে এখানে মানে আরো দশ দিন আগে অর্থাৎ শুক্রবার শুক্রবার বাড়ি থেকে আসছে কিন্তু এখানে আসার পর গতকাল রাত্রে আমরা যেটা আজকে বোর্ড চয়টা আমরা জানতে পারলাম যে এখানে একটা ছাত্র তাকে কড়া হত্যা করা হয়েছে আমরা পর্ষণ কাছে জোরদার জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্যোগ করতে পারি নাই তারপরে আপনাদের মাধ্যমে চাই এটাকে এটার সাথে আরো কেউ জড়িত আছে কিনা এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে এবং প্রশাসনের দাবি থাকবে যে প্রকৃত যে হত্যাকারী যারা দোষী যারা তাদের জন্য শাস্তি হক এটাই